আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া আমরা আজকের এই ভিডিওটিতে দেখব দুই দলের সেরা একাদশ এবং ম্যাচটির সময়সূচি আমরা প্রথমে দেখব ইন্ডিয়া দলের সেরা একাদশ নাম্বার এক রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সানজু স্যামসন ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার থ্রি বিরাট কোহলি ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার সাইড সূর্য কুমার যাদব মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ হার্দিক পান্ডেয়া বেটিং অলরাউন্ডার নাম্বার ছয় পন্থ পন্ত কিপার ব্যাটসম্যান নাম্বার সাত অক্সর পেটেল বোলিং অলরাউন্ডার নাম্বার আট ওয়াশিংটন সুন্দর বোলিং অলরাউন্ডার নাম্বার নয় কুলদীপ যাদব স্পিন বোলার নাম্বার দশ হরদ্বীপ সিং ফাস্ট বোলার এবং নাম্বার এগারো জাসপ্রীত ভুমরা ফাস্ট বোলার এখন আমরা দেখে নেব বাংলাদেশের সেরা একাদশ নাম্বার এক তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত জাকির আলী অনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার আট রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার নয় তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার দশ মোস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা ফাস্ট বোলার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ ম্যাচটি শুরু হবে আগামী বিশে ফেব্রুয়ারি দুই সময় বাংলাদেশ টাইম বিকাল তিনটা ভেনু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম সংযুক্ত আরব আমিরাত প্রিয় দর্শক প্রতিদিনের খেলার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ধন্যবাদ সকলকে